তোমারে একবার চল টল বেড়ে ভেঙে গেলাম, মাইরে কিন্তু চল টল ভেঙে গেলাম তোমারে মেলা মেলা
মারো মারো আমারে মারো। আমি যদি সকালবেলা উঠে আন্দোলন না করেছি তাহলে আমার নাম থেকে নাম রাখবা।
যাবে না। কি সমস্যা কি? ওই ঘরটা দৌড় দিয়ে নিয়ে আসলে কেন? হ্যাঁ, কিছু কইছি তোমারে? একবার চল টল বেড়ে ভেঙে গেলাম, মাইরে কিন্তু চল টল ভেঙে গেলাম তোমারে মেলা মেলা।
মারো মারো আমারে মারো। আমি যদি সকালবেলা উঠে আন্দোলন না করেছি তাহলে আমার নাম থেকে নাম রাখবা।
কোন আন্দোলন করবা?
রাস্তায় যে ব্যানার টাঙ্গায় আমি একদম আন্দোলন করবো। আমার জামাই রাত বারোটার পরে আমার গায়ে হাত তুলছে, বকাবকি করছে, আমি এর সুষ্ঠু বিচার দাবি করব। রাস্তার মাঝখানে যে আন্দোলন করব, দরকারে লোক ভাড়া করব আমি।
লোক ভাড়া করবা? যাক বাবা, মানে দেশ থেকে আন্দোলনে আতুর করে গেছে গা। আন্দোলনের আতুর কর মানে যা যা মনে হচ্ছে তাই না আন্দোলন করতেছে, যা ইচ্ছা তাই করতেছে। হ্যাঁ, কি সমস্যাটা কি? কি সমস্যাটা কি? দেশে কি থামছে মধ্যে থাকতে দিবা না তোমরা? ঘরের বউ যদি আন্দোলন শুরু করে তাহলে এই দেশ কোন জায়গায় যাবে কও? মুচি, মেতর, মাছওয়ালা, পানওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মানে এমন কোনো মানে মানুষ নাই, এমন কোনো জাত নাই, এমন কোনো পাত নাই, মেতর পর্যন্ত এসে আন্দোলন করতেছে। আমি চিন্তা করছি কদিন পরে হিজড়ারা আন্দোলন শুরু না করে যে আমরা আমরা প্রেগনেন্ট হতে চাই, আমরা বিবাহ করতে চাই, এটা কোনো সম্ভব? কদিন আগে দেখলাম কাজের বউরা রাস্তা নামছে, তাদেরকে কাজের বউ বলা যাবে না, তাকে আফাকে ডাকতে হবে। হ্যাঁ, করে কামলাগিরি কবে আফা আফাকে ডাকতে হবে। আর তুমি কেউ যে আমি তোমার বকিছি এর লেগে তুমি রাস্তায় নামবা, আন্দোলন শুরু করবা। সমস্যাটা কি? এই দেশে কি শান্তি মতো থাকতে দেওয়া না? সব নষ্টের মূল এই মহিলা, ওই মহিলায় সব নষ্টের মূল। ষোলো সতেরো বছর, ষোলো সতেরো বছর তোমরা তো মুখ খুলে তো কথা বলার সাহসই পাও নাই। যে মুখ তুলে কথা কয়েছে তার ডান্ডা মারে পাশের চামড়া ঠান্ডা করে গেছে। এখন কিছু কয় না তো, না এখন কল লোক নাই, কিছু বলতেছে না। এর লেগে মনে করো যার মনে যা আছে তাই করতেছে। এই একটা উস্কানি দেয়, ও একটা উস্কানি দেয়, এই মাঝখান থেকে কিছু একটা দল এসে তাকে সহযোগিতা করে। আর তুমি যে রাস্তায় নেমে আন্দোলন করবা, দেখবা কোনো না কোনো দল এসে তোমার সাহায্য করবে। একবারে আন্দোলন নামলে পনেরো ষোলো বছর যেমন সহ্য করে আসো না, চার পাঁচ বছর একবারে চুপচাপ সহ্য করে থাকবা, কোনো কথা বলবা না। পাঁচ বছর পরে যদি কোনো দাবি দেওয়া থাকে, কোনো মিছিল মিটিং থাকে, পাঁচ বছর পরে দেখবা। এর আগে আবার যদি শুনে নামছো বা নামার চেষ্টা করতেছে কেউ, পনেরো বছর ষোলো বছর যেমনি পাশার চামড়া ঠান্ডা করছে না, হ্যাঁ, এই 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 আবার নতুন করে জন্য শুরু করতে বাধ্য করে না তোমরা। এমন পিটান পিটামু, এমন উসান উসামু, বসার মানে বলবা সে বসার সাহসটুকু হবে না, পাশা লাল টকটকে দেবো গা। ঠিক আছে, দেশ দেশের মতো চলতে দাও, শান্তি মতো চলতে দাও। আন্দোলনের নাম যদি আরেকবার কইছো তো একবার মুখে ঘুমাইয়ে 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 করে আন্দোলন শুরু করবে। হ্যাঁ, জামাইয়ের বিপক্ষে আন্দোলন করবে। এই।
ঘরে যা। কত বড় সহজে আন্দোলন করতে যাচ্ছে। এই ঘরে, একদম ঘরে। ঘরের বউ কথা শুনবে না, ঘরের বউ বাম্বুর উপরে কিছু আছে? এ আবার কই যাচ্ছে, এ আবার কই যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ তো।